আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও নতুন একটা জবরদস্ত আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি এ আমলের মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন। আজকের আমলের বিষয় হচ্ছে আপনার প্রিয়তমা, আপনার প্রেমিকা, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দূরে চলে গেছে, আপনার কাছে আসতে চায় না, আপনার সাথে যোগাযোগ রাখে না, আপনাকে ভালোবাসে না, অবাধ্য স্ত্রী বা আপনার অবাধ্য প্রেমিকা, এরকম যদি আপনাদের ঘটে থাকে বা চলমান থাকে, ওই স্ত্রী অথবা ওই প্রেমিকাকে আপনি কিভাবে নিজের কাছে হাজির করবেন? ইনশাআল্লাহ এই আমল নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। শুরুতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো নিজেরাও দেখবেন, অপরকে দেখার সহযোগিতা করবেন। আমার যতগুলো ভিডিও আছে সমস্ত কোনো না কোনো মানব কল্যাণ উপকার হয় এরকম আমলগুলোই দেওয়া আছে। যা আছে কোরআন এবং হাদিসের আলোকেই আছে। যাক, আপনি হয়তো কোনো মেয়েকে ভালোবাসেন, মনে প্রাণে ভালোবাসেন, ওই প্রেমিকার জন্য আপনি আপনার সংসার ত্যাগ করেন। হয়তো ওই প্রেমিকার কারণে আপনি সংসার ত্যাগী হয়েছেন, ওই প্রেমিকার কথায় আপনি ওঠেন বসেন, কিন্তু ওই প্রেমিকা হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর আপনার সাথে সম্পর্ক করলো, আর আপনি ওই প্রেমিকার প্রেমে পাগল হয়ে দেওয়ানা হয়ে ও প্রেমিকা যা বলছে আপনি তাই শুনছেন, তাই করছেন বা তাই করেন। কিন্তু শেষের দিকে সে দেখা গেল ওই প্রেমিকা আপনাকে আর পাত্তা দেয় না, আপনার কাছে আসে না, আপনার কথায় সে সাড়া দেয় না। তাহলে আপনি ধরে নেবেন আপনার ওই প্রেমিকা হয়তো অন্য কোথাও নতুন কিছু কারোর সাথে সম্পর্ক জড়িয়ে পড়ছে, অথবা আপনাকে সে ধোকা দিতেছে। হয়তো তার ফ্যামিলি এই বিষয়টা মানে না, আপনাদের এই সম্পর্কটা মেনে নিতে পারছে না, বা হয়তো এমন কিছু আপনাদের মধ্যে ঘটেছে যার দরুনে দুজনকার সম্পর্কটা বিচ্ছেদের পথে চলে গেছে। হুবহুব এই ঘটনা স্বামী স্ত্রীর মধ্যেও ঘটতে পারে। আপনি আপনার স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা সম্পর্ক রয়েছে, আপনার সংসার আছে, কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার স্ত্রী যেন আপনার কথা শোনে না, আপনাকে সে আগের মতন আর ভালোবাসে না, কোনো কিছু ভালো বলুন বা মন্দ বলুন আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনার প্রতি তার উদাসীনতা, আপনার সংসারের প্রতি উদাসীনতা, আপনার সন্তানের প্রতি তার উদাসীনতা। আপনি জেনে রাখুন আপনার স্ত্রী কারো প্রেমে পড়েছে, কারো লোভে পড়েছে, বা কেউ আপনার স্ত্রীকে মানে কুপরামর্শ দিছে, আপনার চাইতে সে অনেক বড় বড় তাকে স্বপ্ন দেখাইতেছে, তোমাকে আমি এ করে দেব, ও করে দেব, বহুত কিছু মানে কাল্পনিক জগতের স্বপ্ন তাকে দেখান দিছে। এই এরকমের কারণে আপনার স্ত্রী আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না।
এক পর্যায়ে দেখা যায় আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, হয়তো বাবার বাড়ি গেছে, আর না হয়তো ওই যে তার গোপন প্রেমিকা, বা আগেও তার প্রেম ছিল, বা নতুন কোনো কারো প্রেমে পড়েছে, ওর সাথে চলে গেছে। কিন্তু আপনার সন্তান, আপনার সংসার, আপনি নিজে ধ্বংসের পথে চলে গেলেন। এরকম যদি ঘটে থাকে, সেটা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে। এরকম যদি আপনার জীবনে ঘটে থাকে বা চলমান আছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি নিয়ম অনুযায়ী বৈধ পন্থায় যদি এই আমলটা করতে পারেন, আমি আশা রাখি আল্লাহর দরবারে আপনি অবশ্যই সাকসেসফুল হবেন। আপনার স্ত্রী বা প্রেমিক প্রেমিকা আপনার কাছে সে হাজির হতে বাধ্য। তবে হ্যাঁ, এই আমলটা যদি কোনো স্বামী স্ত্রীকে কাছে আনার জন্য করে, আল্লাহ তাআলা এখানে রহমত বর্ষণ করবেন আপনার প্রতি। এটা বৈধ, আপনার কাজটা দ্রুত হবে। আবার প্রেমিক প্রেমিকার বিষয়, মানে বিয়ে শাদী হয়নি, একজন আরেকজনকে ভালোবাসে, তার মাঝখানেই সম্পর্ক খারাপ, হয়তো ওই মেয়েটা আর ওই ছেলেটার সাথে সম্পর্ক রাখতে চায় না, যোগাযোগ রাখে না। ওই ছেলে যদি ওই প্রেমিকাকে বৈধ নিয়ত করে, মানে তাকে বিবাহ করবে শরীয়তসম্মতভাবে, ওই ছেলে যদি আমলটা করে, ওই মেয়ে, ওই প্রেমিকা ওই ছেলের কাছে চলে আসতে সে বাধ্য। যাক, আর কথা বাড়াবো না, আমলটা মনোযোগ সহকারে শুনবেন। সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন আমলটা করতে হবে 40 দিন। নিয়মটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ শেষে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে একটা গুলমরিচ নেবেন, অর্থাৎ আপনি একটা গুলমরিচ রেখে দিলেন আপনার কাছে। ফজরের নামাজ শেষ করলেন, সূরা ইয়াসিন একবার পাঠ করে ওই গুলমরিচে ফু দিলেন একটা, আপনার ওই প্রেমিকা অথবা আপনার স্ত্রীকে কাছে আনার নিয়ত করে, আপনার কাছে হাজির করার নিয়ত করে। এইভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ শেষে ওই গুলমরিচটার উপর সূরা ইয়াসিন একবার পাঠ করবেন, একটা ফু দেবেন। ফজরে করলেন, এভাবে জোহরে করবেন, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে করবেন। তা দিনে পাঁচবার হলো। এই এশার নামাজের পর ওই গুলমরিচটা জ্বলন্ত আগুনে, সেটা কাঠের আগুনও হতে পারে, যে আগুনে দেওয়ার সাথে সাথে ওই গুলমরিচটা জ্বলে যাবে, এরকম আগুন হইতে হবে। জ্বলন্ত আগুনে আপনি ওই প্রেমিকা হইলে ওই প্রেমিকার নাম, মেয়ে হইলে মেয়ের নাম, তার মায়ের নাম, আর যদি আপনার স্ত্রী হয় আপনার স্ত্রী আবার স্ত্রীর মায়ের নাম নিয়ত করবেন এইভাবে, হে আল্লাহ, সূরা ইয়াসিনের আমলের বরকতে বা সূরা ইয়াসিনের ওসিলায় আমার স্ত্রী অমুক মাতা অমুককে আমার কাছে হাজির করো। একই নিয়মে প্রেমিকার ক্ষেত্রেও ঘটবে। এই নিয়মে যদি আপনি 40 দিন করতে পারেন, যত বড়ই কঠিন হৃদয়ের স্ত্রী হোক বা কঠিন হৃদয়ের প্রেমিকা হোক না কেন, মাঝখানে আপনাদের যতই খারাপ সম্পর্ক হোক না কেন, ওই স্ত্রী বা আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসতে বাধ্য। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, এই আমলটা অবৈধ কাজে ব্যবহার করবেন না। আপনি নিজে গুনাহগার হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি পুনরায় আপনাকে বোঝানোর চেষ্টা করব।
আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকি, হাজিরাত দেখে থাকি। স্বামী স্ত্রী মিল মহব্বত, বিচ্ছেদ, শত্রুতার আমল, ভালোবাসার আমল, কোনো ছেলে মেয়ের যদি জাদুটোনার কারণে বিবাহ বন্দিশ করা থাকে, বিবাহ আটকানো থাকে, ওই বন্দিশগুলা বা ওই জাদুটোনাগুলো আমি ধ্বংস করে তাদের দ্রুত যেন বিবাহ শাদী হয় এরকম তদবির আমি করে থাকি। আপনারা আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। এ নাম্বারে দুটি নাম্বার দেওয়া থাকবে, একটা বাংলাদেশের নাম্বার আর একটা আমি যেখানে অবস্থান করতেছি বর্তমান এখানকার নাম্বার। দুটোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটা নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।